হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমরা কোথায় এসেছি। আমরা এসেছি আজকে রামতলার রাম পুজো মন্দিরে। দেখো এখানে ঠাকুরগুলো কত সুন্দর হয়েছে, তাই না? এই দেখো, ছবি তোলা নিষেধ বলে লেখা আছে। হুম, এখানে কত রকমের দেখো ঠাকুর মন্দিরে কত রকমের এখানে মেলা বসে। ওইদিকেও অনেক এ মুখু এ বসেছে দেখো দোকান। দেখো বন্ধুরা, এখানে একটা ঠাকুর আছে, এদিকে ঠাকুর আছে, ওইদিকে বিক্রি করছে। এদিকে দেখো একটা বড় বজরংবলী আছে, তোমাদেরকে বজরংবলীটাকে দেখাই চলো। এই দেখো, আর রাম ঠাকুরটাকে দেখলে তো কি করে করবো।
পয়সাটা দিয়ে আস।
দেখো আমার মা পয়সা দিতে যাচ্ছে এই যে ঠাকুর পুজোর। দেখো বন্ধুরা ঠাকুরটা। আর এখানে পদ্ম ফুল টদ্ম ফুল বিক্রি, এদিকে সব গোপালের জিনিসপত্রগুলো বিক্রি হচ্ছে, এদিকে সাজের জিনিসও বিক্রি। এইখানে খেলনামের দোকান আছে, এই যে এই দেখো খেলনামের দোকান, এই দেখো স্লিপের দোকান এখানে। হ্যাঁ, আর এইখানে দেখো আরো এক রকমের ক্লিপের আর হাড়ের সব কানের সেট আছে। এখানে দেখো সব বাচ্চাদের যত রকমের খেলনার স্টোর হয়, অত রকম চাবির রিং, পাখা ইত্যাদি ইত্যাদি খেলনা। এখানে সব রকমের জলের বোতল আছে, নানা রকমের বাসন কোসন এর জন্য সব রকম যাবতীয় জিনিসপত্র এখানে। উম তোমার কাপ বাটি এইসব রয়েছে, থালা। এখানে ব্যাগটা সাজাচ্ছে এখনো। ওদিকে বাচ্চাদের পুতুল আছে, এইদিকে খেলনা আছে, এইদিকেও খেলনা আছে। উম দেখতে পাচ্ছি এখানে অতিরিক্ত পরিমাণে খেলনা, দোকানগুলোতে খেলনা আছে। এইখানে রকমের জিনিসপত্র আছে। এখানে অতিরিক্ত এখানে আছে এখানে চিরুনি আছে, থালা, গ্লাস, ফাঁকা আয়না, কাঁচ টাচ আছে। এখানে ক্লিপ আছে, ক্লিপ আছে, আসন আছে, সব রকমের জিনিস। বন্ধুরা এখান থেকে আমরা ইন্ডিয়ান ফ্ল্যাগের গার্ডার কিনেছি দুটো। এখানে অতিরিক্ত পরিমাণে বল, চিরুনি, পাখা, অনেক রকমের জিনিসপত্র আছে। এখানে ক্লিপগুলো দেখো কি সুন্দর, তাই না? এখানে নেল পালিশের সেট আছে, এখানে নানা রকমের জিনিসগুলো যেন চোখ ধাঁধিয়ে যায়। নানা এইখানে দেখো এখানে দেখো আর এক রকমের ঠাকুর আছে। ঠাকুরগুলো কি সুন্দর, তাই না? নারা লক্ষ্মী নারায়ণ আছে, ভিতরে আরো নানা রকমের এখানে অনেক ঠাকুর আছে। করবো গো।
দেখো ঠাকুরটা দেখে নাও সবাই, একটু দর্শন করে নাও, নমস্কার করে নাও ঠাকুরকে। ঠাকুরকে সকলে একটু দর্শন করে নাও। আজকে এটা হচ্ছে আমাদের রামতলার রাম মন্দিরের এটা একটা ভাবা রাম ঠাকুর, এখানে তিন মাস যাবত থাকে। এটাই শেষ রবিবার আজকে ঠাকুরটা আছে। সকলে কমেন্ট করে জানাবে কেমন লাগছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। যারা পুরনো আছো তারা সাবস লাইক করবে, আর যারা নতুন দেখছো আমার ভিডিওটা তারা একটু সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতন এখানেই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাটা।